নমস্কার বন্ধুরা, আমি Sumitra Rannaghor থেকে বলছি। দেখুন, আজকে আমি একটুখানি নিরামিষ কেক তৈরি করব। তাতে আমার ডিম লাগবে না, কিছুই লাগবে না। দেখুন কিরমভাবে তৈরি করি। প্রথমে আমি একটু দুধ দিয়ে দিলাম এতে। তো দুধ তো দিয়েই দিলাম, এবার একটু আমি এতে খেজুরের গুড় দেব। দেখুন বন্ধুরা, এটাতে আমি একটু খেজুরের গুড় দিলাম, দিয়ে দুধটাকে আমি একটুখানি এটাকে গুড়টাকে গলিয়ে নিলাম। নিয়ে এতে আমি একটু সামান্য, এই দেখুন অল্প একটু সুজি দিলাম, সুজি দিলাম। আর এরপরে আমি এটাতে দিয়ে দেবো এক বাটি ময়দা। দিয়ে আমি এটা একটু গুলে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, এটা গুলছি যে এটা কিন্তু এক লেভেলেই এই ঘোড়াটা ঘোরাবেন এরমভাবে, এই গোলাটা এরমভাবেই ঘুরতে থাকবে। এরমভাবেই গুললে সবচেয়ে এক তরফ থেকে করলে সবচেয়ে বেটার হবে। এটা ভালো করে খুব ভালো করে ফেটাতে হবে যাতে একটুও ডেলাডুলি না থেকে থাকে, যেন ডেলা যেন না থাকে। এটা ভালো করে ফেটিয়ে নিয়ে আমি এতে কি কি দেবো বাকি আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, অনেকটা ফেটিয়ে নিয়েছি, কিন্তু এতে মনে হচ্ছে আর একটুখানি দুধ দিতে হবে। জিনিসটা ঘন হয়ে গেছে, যেহেতু একটুখানি সুজি পড়েছে তো আর একটু এতে দুধ আমি দিয়ে দিলাম। এই দেখুন, এই ঘনত্বটা মোটামুটি ঠিকঠাক এসেছে। এইবার এর মধ্যে আমি খাবার সোডা আর একটু বেকিং পাউডার দিয়ে দেবো। একটু খাবার সোডা দিয়ে দিলাম আর একটু বেকিং পাউডার এতে আমি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এবার ভালো করে রেডি করে দেখুন, এই বাটিগুলোর মধ্যে আমি জিনিসটা দেবো, তাই জন্য আমি বাটিটার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘি ব্রাশ করে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, এই বাটিগুলোর মধ্যে আমি এবার একটুখানি কাজু কিশমিশ আমি দিয়ে দিচ্ছি। একটু করে পেস্তা ব্রাশ করে দিলাম। দেখুন বন্ধুরা, সবেতে দিয়ে দিয়েছি। এবার এইটা বেশি দেয়া যাবে না, এটা অল্প অল্প, বাটি ভরে দেয়া যাবে না। এবার বাটিগুলোকে আমি একটু ঠুকে নেব।
দেখুন, এই গ্যাসের ওপর আমি বসিয়ে দেব। এই গ্যাসের ওপর আমি বসিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকাটা আমি দিয়ে দিলাম। দিয়ে হয়ে গেলে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এটাতে আমি একটু চাকু দিয়ে এটাকে বের করার চেষ্টা করছি। খুব সহজে এটা ঘুরে গেল, তার মানে এটা বেরিয়ে যাবে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন কেকটা কেমন হয়েছে। আপনাদের ভালো লাগলে দেখতে পেলেন, আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিই। এই দেখুন, দেখতে পেলেন, ভেতরেও কাজু কিশমিশ দিয়েছি আমি। এই কেকটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমায় সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন। আমি Sumitra Rannaghor থেকে বললাম, আপনাদের ভালো লাগলে আপনারা এক দুসরাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ। নমস্কার, সুমিত্রা মুখার্জি বললাম আমি।